মসজিদ হলো আল্লাহর ঘর। একজন প্রকৃত মুমিন মসজিদে এসে রবের সামনে আত্মসমর্পণ করেই প্রশান্তি খুঁজে পান। তাই এই পবিত্র স্থানকে পৃথিবীর সর্বোৎকৃষ্ট জায়গা বলা হয়েছে। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে উচ্চস্বরে কথা বলতে নিষেধ করেছেন। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
হজরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াহুদীদের একজন আলেম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, পৃথিবীর মধ্যে উত্তম স্থান কোনটি? প্রিয় নবী নীরব থাকলেন এবং বললেন, তুমি নীরব থাকো যতক্ষণ জিব্রাইল না আসেন। অতঃপর সে নীরব থাকল এবং জিব্রাইল আলাইহিস সালাম আসলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এ ব্যাপারে জিজ্ঞেস করলেন। তারপর জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর এত নিকটে ছিলাম যত নিকটে ইতিপূর্বে হইনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, কিভাবে এবং কত নিকটে ছিলেন? তিনি বললেন, তখন আমার ও আল্লাহর মধ্যে মাত্র সত্তর হাজার নূরের পর্দা ছিল। আল্লাহ তাআলা বলেছেন, পৃথিবীর নিকৃষ্টতর স্থান বাজারসমূহ এবং উৎকৃষ্টতর স্থান মসজিদসমূহ। তাই মসজিদে আওয়াজ করে উচ্চস্বরে কথা বলা থেকে বিরত থাকা জরুরি। একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে আওয়াজ করার কারণে দুই ব্যক্তিকে শাসিয়ে দেন এবং বলেন, তোমরা যদি এই মদিনা শহরের বাসিন্দা হতে তাহলে মসজিদে উচ্চস্বরে কথা বলার কারণে আমি দুজনকেই কঠোর শাস্তি দিতাম।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মসজিদে উচ্চস্বরে কথা বলার বিষয়টি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও অত্যন্ত অপছন্দের ছিল। এক হাদিস থেকে জানা যায়, জৈনক ব্যক্তি মসজিদে জোরে কথা বললে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেগে বাড়ি থেকে বেরিয়ে তাকে এসে ধমক দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা তোমাদের মসজিদকে অবুঝ শিশু এবং পাগলদের থেকে দূরে রাখো। তদ্রূপ ক্রয় বিক্রয়, বিচার আচার, উচ্চস্বর, দণ্ড প্রদান ও তরবারি কুশমুক্ত করা থেকে বিরত থাকো। Syed Nowshad, Bijoy T V, news desk.